হাফেজ কারি মাওলানা মোস্তফা বিন নাসির শেরপুরি সাহেব, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মোস্তফা বিন নাসির শেরপুরি সাহেব। আমি হুজুরকে হুজুরের মূল্যবান তকরির পেশ করার জন্য নিদাউল কোরআন হিফজ মাদ্রাসার পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله المصطفى صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. सते जाका रहा है अजल से टाइम रोज, सते जाका रहा है अजल से टाइम रोज, চেরাগে মুস্তফা बीच शरारे बुल हबीब बलगल उला बि कमाली कशफत दुजा बि जमालिही हसनत जमीअ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। সকলেই জবান খুলে পড়ি। বালাগাল উলা বিকামালি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই জবান খুলে পড়ি আমিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে নিদাউল কোরআন হিফজ মাদ্রাসা অ্যান্ড নুরানি একাডেমির দ্বিতীয় শাখার উন্নয়ন কল্পে শিক্ষা প্রদর্শনী ও ওয়াজ মাহফিলে আসা ও বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে আল্লাহ পাকের দেয়া জবান দিয়ে, শক্তি দিয়ে কালেমাতুর শুকর আদায় করি। সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? ঘরে বলতে হবে, খুশি না বেজার? যদি হই খুশি, মুখে নিয়ে আসি সকলেই সমস্বরে আল্লাহ পাকের হামদে বারি তাআলা কালেমাতুর শুকুর আবারও সবাই দিল মন উজাড় করে আল্লাহ পাকের হামদে বারি তাআলা উচ্চারণ করি। সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই বরকতপূর্ণ মাজলিসের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আজাহার আলী সরকার, অবসরপ্রাপ্ত শিক্ষক ধুনট। আজকের এই ফজিলতপূর্ণ মাজলিসের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম খোকন সাহেব, চেয়ারম্যান ধুনট। আল্লাহ পাক আজকের এই মাহফিলের সভাপতি ও প্রধান অতিথিকে কবুল করুন, সকলেই বলে আমিন। আজকের এই মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন বন্ধুবর হযরত মাওলানা মুফতি সামিউল ইসলাম ইউসুফ সাহেব দামাত বারকাতুহুম। কথা বলবেন মুফতি আবু বকর সিদ্দিক সিরাজি সাহেব দামাত বারকাতুহুম। আজকের এই মাহফিল যারাই অক্লান্ত পরিশ্রম করে সাজিয়েছেন, আল্লাহ পাক সকলের সকল শ্রমকে জান্নাতের বিনিময়ে কবুল করুন, সকলেই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আজ মাহফিল দাওয়াত ও তাবলীগ, জিহাদ, পীর মাশায়েখ, মুবাল্লিগ, মুজাহিদ, এসব কিছুর মারকাজ হলো দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা, অর্থাৎ এই রকম নুরানি মাদ্রাসা। সারা বিশ্বের সমস্ত বেঈমান বেদিন কাফের এরা আমার আপনার মতো এত খানাও খায় না আর ঘুমায়ও না। এরা খুঁজে খুঁজে বের করলো যে দিনের এ মশাল, এ আলো কোথায় থেকে জ্বালা শুরু হলো। মূল টার্গেটে যদি আমরা আঘাত করতে পারি তাহলে ওয়াজ মাহফিল বন্ধ করে দাও বলতে হবে না।
মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেবের আজান বন্ধ করে দাও বলতে হবে না। মসজিদের ইমামকে মসজিদ থেকে বের করে দাও, ইমামতি করতে দিব না, এটা বলতে হবে না। মসজিদের মিনার থেকে খতিবের জবানকে বন্ধ করতে হবে, এটা বলতে হবে না। তারা জানে যে মূল টার্গেট দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা বন্ধ করে দিতে পারি তাহলে ওয়াজ মাহফিল এমনিতেই বন্ধ হয়ে যাবে, দাওয়াত ও তাবলীগের কাজ এমনিতেই বন্ধ হয়ে যাবে, মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন সাহেবের আজান এমনিতেই বন্ধ হয়ে যাবে, মসজিদের খতিবের মিনার থেকে খতিব সাহেবের জবান এমনিতেই বন্ধ হয়ে যাবে যদি আমরা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করতে পারি। কথা বলেন ঠিক কিনা? এ কারণে সমস্ত বেঈমান বেদিন কাফেরগুলো ভিন্ন প্রতিষ্ঠান বন্ধ করার যতটুকু না চেষ্টাও পায় তারা চালায়, তার চাইতে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করার কঠিন ষড়যন্ত্র চালায়। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমাদেরকে সজাগ ও সচেতন থাকতে হবে। যদি আমরা সজাগ আর সচেতন না হই তাহলে আজকে আমরা এশারের নামাজ জামায়াতের সহিত আদায় করলাম, এমন একটা সময় আসতে পারে ওই ভিনদেশিদের মতো যে নামাজ আদায় করব খুব শান্তিপ্রিয়ভাবে, এইরকম হালত আমার সোনার বাংলায় নাও থাকতে পারে যদি আমরা মুসলমান মুমিন এখন থেকেই সতর্কতা না হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার জন্য আমাদেরকে জান্তর মেহনত কৌশিস মজাহাদা করতে হবে। কি দিয়ে? সর্বপ্রথম ছাত্র দিয়ে। আমার প্রিয় বড় ভাই মঈনুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, শেরপুরেও উনি একটি মাদ্রাসা চালান, শত শত ছাত্র। আলহামদুলিল্লাহ আপনাদের এখানেও ভাই মাদ্রাসা খুলেছেন, ভাইয়ের দিল মন আলহামদুলিল্লাহ অনেক উজাড়। আপনারা ভাইয়ের সঙ্গে সাহায্য সহযোগিতা ডানে বামে থেকে কোরআন সুন্নাহর এ এদারাকে চালু রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? কে কে পারবেন দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক আজকের এই মাহফিলের মাধ্যম দিয়ে নিদাউল কোরআন হিফজ মাদ্রাসা নুরানি একাডেমির দ্বিতীয় শাখাকে আল্লাহ পাক কবুলতে কবুলিয়াতের সর্বোচ্চ মাকাম পর্যন্ত পৌঁছে দেন, সকলেই বলে আমিন।
আমার ভাইরা, আসুন আমি কোরআনুল কারীমের আয়াতের মধ্য থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমরা আসুন কোরআনুল কারীম থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা এখানে এসেছি কোরআন থেকে কথা শোনার জন্যই তো এসেছি, তাই কিনা? কথা বলেন, তাই কিনা? আজকে যদি এখানে কোরআন সুন্নাহর মাহফিল না দিয়ে ভিন্ন মাহফিল দেওয়া হতো, ভিন্ন জনসমাবেশ দেওয়া হতো বা ভিন্ন কনসার্টের আয়োজন দেওয়া হতো, সেখানে আমার আপনার মতো মুমিন বান্দারা অবশ্যই যাইতো না। আল্লাহ পাক আজকের এই লিল্লাহি তাকবীর।